আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা মার ওখানে যাচ্ছি এখন বিকেলবেলা। আসলে নামাজ টামাজ পড়ে রেডি হলাম, মার ওখানে যাচ্ছি। গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন মার ওখানে আসলাম আজকে হুট করে বিকেলবেলা, সব কিছু ডিটেলসে শেয়ার করবো। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে mohona রেডি হয়েছে। mohona দাঁড়াও মামুনি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সবাই পাশে থেকে সাপোর্ট করে, লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, সবার কাছে রিকোয়েস্ট করলাম। আর এই যে মার এখানে যাচ্ছে হলুদ, বলে আম্মু হলুদ ড্রেস পরেছে, এখানে ঠিক ধরো, মুখের দিকে ধরো। আম্মু হলুদ ড্রেস পরেছে,
আম্মু হলুদ ড্রেস পরেছে।
আমি এই যে হলুদ ড্রেস পরেছি, mohona হলুদ হলুদ পরাইছি। আজকে যাব, হলুদ ড্রেসের সঙ্গে একটা কানেকশন আছে তো, এই জন্য হলুদ হলুদ পরলাম সবাই।
তো আমরা এই যে বাসার থেকে রওনা দিয়েছি। তো রাস্তায় এসে এই যে ভ্যানে উঠলাম। তো আমরা প্রায় মার বাড়ির কাছে চলে এসেছি, বুঝছো। আমি আর mohona ভ্যানের সামনে ভ্যানের পিছনে বসতে আমার খুব বিরক্ত লাগে, ঝাঁকি লাগে, কেমন যেন ভালো লাগে না। সামনে সিট নাই, ব্লক। তো হচ্ছে এই যে ভ্যানে যাচ্ছি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। এই রাস্তা দিয়ে আমার মার বাড়ি যেতে হয়। দেখো এই সাইড, ওই সাইডটায় বাড়ি, বাম সাইডটায় বাড়ি, আর ডান হাতে ডান সাইডটায় হচ্ছে মাঠ, তারপরে রাস্তার ধারে দশতলের গাছ টাছ। এই যে সবুজ প্রাকৃতির ওই পাশে আছে হিসনা নদী। এটা হচ্ছে মেন রোড। ওই যে পাশে সব আমাদের চাচাতো ভাইদের দোকান টোকান আছে এখানে সব। এটা ঘোড়াশার মাজার নামে পরিচিত বাড়ির পাশে।
এই যে আসলাম মার এখানে, রাস্তায় সব ফটোশুট চলছে। চাচাতো ভাইয়ের মেয়েটে সব ছবি উঠাচ্ছে হলুদ শাড়ি পরে অনেক।
তো এখানে দেখো, এই দেখো আমার রাবু বুড়িটা সবুজ শাড়ি পরেছে, মাথায় ফুল পরেছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, কিউট লাগছে। দেখছো কত সুন্দর লাগছে। এই দেখো আমার ভাইয়ের বেটার বড় হলুদ শাড়ি পরে সব বেড়াচ্ছে, ফটোশুট করছে মোবাইল হাতে।
ও বাবু, ওরে আল্লাহ, নেপাল লাগানি সেই একই ডায়লগ কি রে?
কিরে
ওরে চর, এই তোর তো সাহস তো কম না, হাত দিচ্ছে কে?
দাঁড়া একটু ওদিক থেকে। এই মহিন, এই তুই হলুদ শাড়ি পরিস নি?
হ্যাঁ, আমি হলুদ শাড়ি পরবো।
ও হলুদ শাড়ি তো নাই।
তোর কাকির হলুদ শাড়ি আসছে, যা পরে। এই সাজা ভাবি, সাজা ভাবি
আপনারা যান, যার ভিড় না।
হাই হ্যালো, আমরা বিয়ে বাড়িতে এখন গায়ে হলুদে।
তুই গায়ে হলে তো ভিজা কে সব।
গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি।
না বললেনি
এই যে সবাই।
হ্যাঁ রাইতে রে। এই আমি কাকে বললাম নাচের লোক আনার কথা।
আমার ব্লাউজ না কিছুই আছে ব্লাউজ। আন্টি এটি কিন্তু সিটারই হইলো।
কে রে?
তুমিও বলেছো আমাকে ফোন দিল না, একটু বলতে পারলে না।
ও মা, আমি তো আমি তোমার নাম্বার নাই আমার কাছে, নাম্বার নাই।
আমি সেভাবে আসতো। আচ্ছা আপুর কাছে যা, বড় লোকের কাছে যা।
ফাতিহা শাড়ি পরিস তাই? তোমার তো দারুণ লাগছে গো ফাতিহা, অনেক কিউট লাগছে। এই যে আসলাম কি জন্য, ওই যে চাচাতো ভাইয়ের বাড়ি, এই যে লাইটিং করেছে, এই যে লাইটিং, ওই ভিতরে বাড়ি। তো এই যে চাচাতো ভাইয়ের মেয়ের হচ্ছে গায়ে হলুদ, মানে হচ্ছে ক্ষীরের অনুষ্ঠান, আজকে ক্ষীর খাচ্ছে। হ্যাঁ, গতকালকে খেয়েছে, আজকে খাচ্ছে। তো এই যে আমরা বিকেল বেলা ক্ষীর দেওয়ার জন্য আসছি, ক্ষীর দিব।
ফলস কাপড় বেরিয়েছে, তার একটা জামা বেরিয়েছে ডান দিকে।
না টেপ করেছি, ওই যে কানা কানা পাতলা পাতলা কেমন লাগে তা করলাম।
সেজন্য এই হাঁটলে এই বাড়িতে।
হ্যাঁ
এ যাবি?
তো এই যে আমরা হচ্ছে এখন ক্ষীর দিতে যাব। সবাই হলুদ শাড়ি পরেছে, ভাইয়ের মেয়েরা, বেটার বউরা। আমরা শাড়ি পরিনি, আমরা মুরব্বী হয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, আমার শাড়ি পরার রং নাই, ভালো লাগে না। একটা থ্রি পিস হলে কেন আর শাড়ি টাড়ি পরতে টানতে ভালো লাগে না। ছোট মেয়ে mohona, ও বারবার জ্বালায় কোলে ওঠা, ওইসব নিয়ে শাড়ি পরা সম্ভব না। তাই ওই যে হলুদ কালারের একটা থ্রি পিস পরে চলে আসলাম। দেখো আমি এতক্ষণ মাস্ক পরে ভিডিও করছি, মাস্ক খুলবো তো আমার খেয়াল নাই,
সন্ধ্যার আজান পড়ে যাইছে। আমি বলছি আপনি এমনি মাস্ক মুখাতে বলুন।
মাস্ক যে আসার সময় পরছিলাম, ভালো লাগছে।
এগুলো ভালো যে জায়গায় দেবো ঝট করে চলে।
হয়ে গেছে কি
ক্যামেরা এত আলোকে। ও, আমি যে একে আলো কমা থুই দিছি, আমার তো মনেই নাই।
কি জানে ডাকছে, তাড়াতাড়ি আসো। বেটার বলে সাজতে গুজতে দেরি হয়ে যায় গো।
তো এই যে এটা পিছনে হলুদ ড্রেস পরা, এটা বড় ভাইয়ের মেয়ে, যে ওই যে টি শার্ট পরা, এটা হচ্ছে ওই মেয়ের হচ্ছে বড় ছেলে। ওই পাশে ছোট ভাবি আছে, পিছনে আমি, তারপরে পিছনে আরো মানুষ আছে। তো আমরা এই যে ক্ষীর দেওয়ার জন্য হচ্ছে যাচ্ছি। এর সামনে আমাদের বাড়ি, ওই বাড়ির থেকে বের হয়ে এই যে পিছনে আমার চাচার বাড়ি। তো পিছনে এই যে আমাদের বাড়ির পিছন থেকে যে লাইটিং করেছে, তো হচ্ছে আমরা যে ক্ষীর দিতে যাচ্ছি। আমার হচ্ছে সেজো চাচার মেজো ছেলে ছোট কন্যার হচ্ছে ক্ষীরের অনুষ্ঠান আজকে। আর এই যে এটা আমার ভাইয়া হয়, এটা আমার নায়ক, মানে আমার এই যে বড় ভাইয়ের হচ্ছে মেয়ের ছেলে, তো ওকে আবার ভিডিওতে আমি বেশি নেইনি, তো ওর মাকে বলছে মা হচ্ছে আপু তো আমাকে ভিডিও করছে, ওর মা বলছে ও আন্টি আমার ছেলে ভিডিও করো। আর ওখানে যে খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে, আগামীকালকে বউ ভাত, সরি আগামীকালকে হচ্ছে বিয়ে করতে আসবে। তো এই যে mohona বুড়িটা দেখো আমাকে আবার আসছে নেওয়ার জন্য। তো এই যে বাড়ির ভিতরে আসলাম, এখানে ভয়েস আমি রিমুভ করে ভয়েস দিয়েছি, কেন বলো তো? এখানে ভয়েস দিলাম, ধুমধাড়াক্কা গান হচ্ছে বুঝছো, বক্স বাজছে। আর এই যে আমার বড় ভাইয়ের বেটার বই যে হলুদ শাড়ি পরা ওইটা, তারপরে হচ্ছে ওই যে ওইটা আমার চাচাতো ভাই, ওই যে হাই হ্যালো করে আসলো একটু আগে। আর এই যে মেয়ে রাজকন্যা, আমার ভাইয়ের রাজকন্যা, চেহারাটা মাশাআল্লাহ, সবাই দেখে মাশাআল্লাহ বলবা, দারুণ। এখানে তোমরা, ও কিন্তু সাজেনি, সিম্পলের পরে, হ্যাঁ ও কিন্তু পার্লারেও যায়নি, সাজিও নি। এই যে ক্ষীরের হচ্ছে প্লেট সাজানো, প্লেটগুলো আগে শেয়ার করে নিই। এটা হচ্ছে এই মেয়েরই হচ্ছে বড় বোনের মেয়ে, বড় কন্যার মেয়ে।
তো এই যে ক্ষীর দেবো এখন, তোমরা কিন্তু দেখে মাশাআল্লাহ বলবা, হ্যাঁ, কিন্তু পার্লারে সাজিনি, কোনো মেকআপ করিনি, শুধু হচ্ছে গায়ের রংটা কিন্তু এমন সাদা ধবধবা ফর্সা। আমারও ভাইটা অনেক সুন্দর ফর্সা, ভাবিও অনেক সুন্দর ফর্সা মাশাআল্লাহ। বড় মেয়েটাও সুন্দর, এটা হচ্ছে ছোট মেয়ে। ওই ভাইয়ের দুইটা মেয়ে একটা ছেলে। আমি এই যে ক্ষীর দিচ্ছি এখানে। আর এই যে পাশে আমার পাশে গিয়ে দাঁড়ালো, এটাও আমার এক হচ্ছে বেটার বউ, মানে আমার নিজের বড় ভাইয়ের হচ্ছে ছেলের বউ, সুন্দর মাশাআল্লাহ অনেক। এই যে যেমন দেখছে এমনই সুন্দর, এই যে সুন্দরীরা সব। আর হচ্ছে এটা হচ্ছে বড় ভাইয়ের মেয়ে। আর এই যে আমার এই ভাইয়ের মেয়ের, এই যে এই মেয়ের বিয়ে হচ্ছে, ক্ষীর অনুষ্ঠান। ও শুধু হচ্ছে একটু স্নো ইউজ করছে আর হচ্ছে মুখে একটু এই যে ফেস পাউডার দিছে, তাই, তাছাড়া কিন্তু সাজেনি। যেটুকু করছে পার্লারে যায়নি, নিজে নিজে একা একাই সাজছে। তো হাতে টাকা রাখতে পারছে না, মাকে আবার বলছে হচ্ছে জাগ দাও, মা আবার গ্লাস এনে দিছে, কাঁচের গ্লাসের ভিতরে রেখে মুঠ ভরে গেল। এই যে এটা দেখছো, ওইটা আর একটা হচ্ছে চাচাতো ভাইয়ের হচ্ছে মেয়ে, সবাই সুন্দর। তো এই যে কেকটা কিন্তু অর্ডার দিয়ে বানানো না, নিজে বাসায় বানানো। আর প্লেটগুলো যে এভাবে সাজানো হয়েছে, প্লেটগুলো সাজাইছে ওই যে আমার ওই যে মেয়েটাকে দেখালাম, বললাম যে একটা চাচাতো ভাইয়ের মেয়ে, ওই মেয়ে সাজাইছে। ওই দেখো না ক্ষীর দিতে যাচ্ছে, কেক কি আমার হাতে উঠছে উঠছে না। আমার হচ্ছে ক্ষীর দেওয়ার পর্ব শেষ। এখন ওই যে mohona ক্ষীর দিবে আপুকে, mohona আপুকে ক্ষীর দিচ্ছে, দেখো আপু খাচ্ছে, দেখো। তো ক্ষীর দেওয়া হয়ে গেছে। তো আমি আবার mohona-কে বলছি, mohona তুমি খেয়ে নাও, আপু আর খাবে না। তো mohona দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে ক্ষীর। তো আপু আবার বলছে, আমার mohona-র আপু আবার বলছে যে তুমি খাত পাচ্ছ না mohona, তো আমি খাই দিই। তাই বলে ও আবার এই যে খাওয়া দিচ্ছে, আমার ভাইয়ের মেয়ে mohona বুড়িটাকে খাইয়ে দিচ্ছে। তো mohona ক্ষীর দিয়ে ওর আপুকে 10 টাকা দিচ্ছে। পিচ্ছি মানুষের কথা। এই যে এইটার কথা বললাম, এটার একটা চাচাতো ভাইয়ের মেয়ে। এই দেখো, এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে এখনো বিয়ে হয়নি না, কিন্তু বড় বড় ছেলে আছে, বড় একটা ছেলে। ওই যে শাড়ি পরছিল, আমি বললাম যে কি সুন্দর কিউট লাগছে ফাতেমা তোমাকে শাড়ি পরেছো, ওইটা মেয়ে। এই যে এই পিচ্চি মেয়েটা, এটা আমার বড় ভাইয়ের মেয়ে, ও ক্ষীর দিচ্ছে।
ওই সাইডে দাঁড়ায় আছে আমার, এই যে এটা বড় ভাবি, এই যে আমার বড় ভাইয়ের নাতি ক্ষীর দিল মুখে, সবাই ক্ষীর দিচ্ছে। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ এমন সাদা ফর্সা, ধবধবা ফর্সা, কোনো কিছু ইউজ করেনি, এমন ফর্সা। এই যে বোনের পাশে আবার আর একটা বোন বসলো, এটা চাচাতো ভাইয়ের মেয়ে, ওটাও চাচাতো ভাইয়ের মেয়ে। ওটা হচ্ছে ওই পাশেরটা হচ্ছে মেজো চাচার মেজো ছেলের মেয়ে, আর এটা হচ্ছে সেজো চাচার মেজো ছেলের মেয়ে। mohona বুড়ি তো যে ক্ষীর খাওয়ার জন্য বায়না ধরেছে, তো mohona আবার বলছে আম্মু আমি ক্ষীর খাবো। তো বড় ভাবিকে আবার বললাম যে ভাবি mohona কে ক্ষীর দাও তো। তো mohona ওই যে ক্ষীর খাচ্ছে, ক্ষীর খাওয়াই ব্যস্ত। বাসা থেকে বলতে বলতে আসছে, আম্মু গো আম্মু আমি কিন্তু ক্ষীর খাবো, আমি কিন্তু পায়েস খাবো, আমি কিন্তু ক্ষীর খাবো, বিয়ের ক্ষীর খাবো আম্মু, বিয়ের ক্ষীর খাবো আম্মু করতে করতে বাসা থেকে বের হয়েছে। দেখো কীভাবে ধরেছে, কাত করে পড়ে যাচ্ছে। তো লাস্টে আমি এই যে বসলাম, বসে খাওয়াইতেছিলাম। এই যে এটা ভিডিও করছে, এটা হচ্ছে সাদা শার্ট পরা, এটা আমার একটা ভাই, চাচাতো ভাই। তো মাঝে মধ্যে আমি একটু খেয়ে টেস্ট করছি কেমন, mohona কে খাওয়াচ্ছি। আর এত পরিমাণ গান বাজনা, কি বলবো তোমাদের, গান বাজছে, এই জন্য এখানে ভয়েস রিমুভ করে দিয়েছি। বড় বড় বক্স বারান্দার পরে। তো আমরা ক্ষীর টির দিয়ে এই যে বসে আছি, যে ভাবি ক্ষীর নিয়ে এসে নিয়ে এসে সবার হাতে দিচ্ছে, আমরা খাচ্ছি। ওই যে আমার পাশে দাঁড়াই আছে কালো ওড়না পরা, ওইটা হচ্ছে আর একটা বেটার বউ হয় আমার মেজো ভাইয়ের মেজো বেটার বউ। এখানে নাচের কিন্তু ধুমধাম বেঁধে গিয়েছে, পাশে কিন্তু বড়রা নাচছে। ওই যে আমার চাচাতো ভাইয়ের মেয়েরা, ওরা এই দেখো বড়দের হাত দেখেছো, এই যে গোলাপি শাড়ি পরা। আমি ওদের ভিডিও উঠাইনি, কি জন্য ওরা নিষেধ করেছে। ওরা অনেক সুন্দর সুন্দর মেয়েরা নাচছে, তো নাচার সময় বুঝতেই পারছো রঙ্গভঙ্গ কি হয়, এই জন্য সবাই নিষেধ করেছে যে ওদের নাচের ভিডিও না দিতে। এই জন্য আমি mohona বুড়িরা নাচছে, ছোটরা পিচ্চিরা ওখানকে নাচ দিয়েছি। তো এই তো বসে আছি, আমাকে সবাই বারবার নাচের জন্য ডাকছে। আমার ভাইয়ের মেয়েরা বেটার বড় তো টানি টানি উঠালি যাচ্ছে, আমি এসে এসে আবার বসছি। তো ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লেগেছে, কেমন হয়েছে অবশ্যই।